গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এটা হচ্ছে রোজকার ডায়লগ, আজকে তার সঙ্গে একটু অ্যাড করি। আজকে যেহেতু বছরের প্রথম দিন, ফার্স্ট জানুয়ারি, তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থেকো। আর দেখো আজকের ওয়েদারটা কীরকম মেঘলা, একটু রোদ উঠছে না, একটুও না। আমার তো বাচ্চাগুলোকে নিয়ে বেরোনোর কথা, তো ভাবছি কি করব না করব। সকাল থেকে শুধু ভেবে যাচ্ছি ভেবে যাচ্ছি, চাটা খাওয়ার পরেও ভাবছি, এবার মাথা চুলকাচ্ছি, স্নান করতে যাব কি যাব না। খুব ঠান্ডা লাগছিল, খুবই ঠান্ডা লাগছিল। তো তারপরে মনটাকে শক্ত করলাম যে না, যেতেই হবে, সবই করতে হবে। স্নান, এই স্নান করে চলে এলাম। আমার কথা বলার আগে এগুলো চলে আসছে। স্নান টান করে চলে এলাম। দেখো একবার এভাবে দেখছি, ওভাবে দেখছি, কোনভাবে দেখলে ক্যামেরাতে ভালো লাগবে। এমনিতে তো দেখ, এটা কিছু একটা করার চেষ্টা করছিলাম, জানি না কি করছিলাম হাত দিয়ে। তো দেখো ড্রেসটা চেঞ্জ করে এই ড্রেসটা পরে ট্রায়াল মারছি, দেখছি কেমন লাগছে। তা দেখলাম বড্ড বেশি রোগা টাইপের লাগছে। তো এবার লাইনার পরে নিয়েছি। আমি মেকআপ করতেও পারি না আর মেকআপ করিও না, তো লাইনার পরে এই মোটামুটি একটা কোনো একটা পদের লাগছে, দেখছি কেমন লাগছে বারবার। তো দেখো একবার এইভাবে ওইভাবে পোজ দিয়ে দিয়ে দেখছি কোনটায় ভালো লাগে, দেখেই যাচ্ছি। বাপরে বাপ, দেখার আর শেষ নেই। তো এইবার দেখো ড্রেসটা চেঞ্জ করে নিলাম, যেহেতু ওই ড্রেসটা ভালো লাগছিল না। এবার একটা জ্যাকেট পরে নিয়েছি, মোটা জ্যাকেট, আর চুলটাকে অল্প একটু বেঁধে নিয়েছি, পুরোটা বাঁধিনি, মানে অল্প কটা চুল তুলে নিয়েছি ক্লিপ দিয়ে আর কি, ক্লিপ করে বেঁধে নিয়েছি। এবার পিছনের টুপিটা একটু পরে দেখছি কেমন লাগে। ব্যাস, এবার আমি পুরোপুরি রেডি, আমি আর কিছুই সাজবো না, আমার হয়ে গেছে। তো মেয়েও রেডি হয়ে গেছে, দেখো মেয়ে বেরিয়েও পড়েছে, হুম হাসছে, ছেলেও রেডি। ওদেরকে পুরো সেই প্যাকেটের মতন সেরকম প্যাক করে নিয়ে নিয়েছি যাতে একটু ঠান্ডা না ঢোকে। যে গাড়িতে উঠে পড়েছি, গাড়িতে করে যাচ্ছি। এবার তখন যেতে যেতেও আর একটু নিজে ভালো করে দেখছি, মেয়েকে একটু দেখালাম, ছেলেকে একটু দেখালাম, সবাইকে দেখিয়ে দিলাম আর কি। নিকো পার্কের উদ্দেশ্যে আমরা এখন রওনা হয়েছি। তো হ্যাঁ দেখো মেয়ে ঘুম ঘুম পাচ্ছে বলে ও পুরো ব্যাক সিটে হেলান দিয়ে আছে। ছেলে আমার এনার্জেটিক একদম। আমিও একটু হেসে দিলাম, বাইরের দিকে একটু দেখে নিলাম।
লাইটে কিছু দেখাই যাচ্ছে না।
এবার পৌঁছে গেছি নিকো পার্কের গেটের সামনে, আমাদের destination Nicco Park, destination Nicco Park.
এদিকটা তাক।
তো এখানে গিয়ে একটু আমি আর মেয়ে একটুখানি অ্যাটিটিউড দিয়ে একটুখানি ভিডিও ফিডিও শ্যুট করলাম, নাহলে তো আর হয় না, তাই না? ভিডিও না শ্যুট করলে আর কি হলো জীবনে। তো ভিডিও শ্যুট টুট করে তারপরে আমরা এবার আমার হাজব্যান্ড টিকিট কাটতে গেছে, এবার সেই দিকে আমরা এগিয়ে যাচ্ছি। নিকো পার্কের ভিতরে খুব সুন্দর একটা প্রোগ্রাম টাইপের হচ্ছিলো, দেখো কি সুন্দর নাচছিল সবাই, মেয়েগুলো খুব সুন্দর নাচছিল। ওটা একটু ক্লিপ, ছোট্ট করে ক্লিপ তুলে নিলাম আর কি, ব্যাস।